এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াতে vitamin A, vitamin C, vitamin E, vitamin K এবং বিভিন্ন ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে। এই ভিটামিনগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ত্বক ও চোখের স্বাস্থ্য ভালো রাখতে এবং হাড়কে শক্তিশালী করতে এবং শরীরের প্রদাহ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো গর্ভবতী মায়ের গর্ভ অবস্থায় মিষ্টি কুমড়া খাওয়ার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। বন্ধুরা, গর্ভাবস্থা হলো একজন গর্ভবতী মায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময় একজন গর্ভবতী মাকে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবার খেতে হয়। গর্ভবতী মা ও গর্ভের শিশুর সুস্থতার জন্য ডাক্তাররা বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার খাওয়ার পরামর্শ দেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মিষ্টি কুমড়ো। একজন গর্ভবতী মা নিয়মিত মিষ্টি কুমড়া খাওয়ার ফলে বিভিন্নভাবে উপকৃত হয়ে থাকেন। শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটাতে সাহায্য করে মিষ্টি কুমড়ো, কারণ মিষ্টি কুমড়োর মধ্যে বিদ্যমান রয়েছে প্রচুর পরিমাণে অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, যা শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটাতে সাহায্য করে। মিষ্টি কুমড়ো গর্ভবতী মায়ের ক্যান্সার প্রতিরোধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কারণ মিষ্টি কুমড়োতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যার ফলে নিয়মিত মিষ্টি কুমড়া খেলে গর্ভবতী মায়ের শরীর থেকে ক্ষতিকর ক্যান্সার রোগের জীবাণু বের হয়ে যায়। তাই গর্ভবতী মা যদি নিয়মিত মিষ্টি কুমড়ো খান তাহলে তার ক্যান্সার হওয়ার ঝুঁকি নেই। বন্ধুরা, মিষ্টি কুমড়ো এমন একটি সবজি যা কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। একজন গর্ভবতী মা যদি নিয়মিত মিষ্টি কুমড়া খান তাহলে তার রক্তের কোলেস্টেরল বাড়ার কোনো সম্ভাবনা নেই। গর্ভবতী মায়ের ওজন নিয়ন্ত্রণ রাখতেও কিন্তু মিষ্টি কুমড়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কারণ মিষ্টি কুমড়োর মধ্যে রয়েছে ক্যালোরির পরিমাণ খুবই কম। তাই মিষ্টি কুমড়া খেলে যেমন প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান পাওয়া যায়, ঠিক পাশাপাশি ওজন বাড়ারও কোনো সম্ভাবনা নেই। বন্ধুরা, কোষ্ঠকাঠিন্য দূর করতে ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে ও হজম শক্তি বৃদ্ধি করতে মিষ্টি কুমড়া গর্ভবতী মাকে সাহায্য করে থাকে। তাই গর্ভবতী মা যদি নিয়মিত মিষ্টি কুমড়া খান তাহলে তার কোষ্ঠকাঠিন্য দূরে থাকবে, হজম শক্তি বৃদ্ধি পাবে এবং ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকবে। নিয়মিত মিষ্টি কুমড়া খাওয়ার ফলে গর্ভবতী মায়ের হার্টের স্বাস্থ্য ভালো থাকে, কারণ মিষ্টি কুমড়োতে যে পুষ্টি উপাদান রয়েছে তা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। মিষ্টি কুমড়োতে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন। আর এই বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই গর্ভবতী মায়েরা যদি নিয়মিত মিষ্টি কুমড়া খান তাহলে তার গর্ভের সন্তানের চোখের স্বাস্থ্য অনেকাংশে ভালো থাকবে। মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন সি বিদ্যমান। আমরা জানি ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই গর্ভবতী মা যদি নিয়মিত মিষ্টি কুমড়া খান তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আমরা জানি মিষ্টি কুমড়োতে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন সি। ভিটামিন এ এবং ভিটামিন সি প্রত্যেকটা মানুষের ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।
বন্ধুরা, আমরা এতক্ষণ জানলাম গর্ভবতী মায়ের মিষ্টি কুমড়া খাওয়ার উপকারিতার কথা। কিন্তু বন্ধুরা, যে কোনো জিনিস খাওয়ার উপকারিতার পাশাপাশি অপকারিতাও থাকতে পারে। ঠিক তেমনই মিষ্টি কুমড়া অতিরিক্ত খালে গর্ভবতী মায়ের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। যেমন মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। গর্ভবতী মা এবং গর্ভের শিশুর জন্য যদি ভিটামিন এর পরিমাণ বেশি হয়ে যায় তাহলে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এছাড়া মিষ্টি কুমড়াতে বেশি খেলে গ্যাস্ট্রিকের সমস্যাও দেখা দিতে পারে। যাদের অ্যালার্জি সমস্যা আছে তারা যদি বেশি পরিমাণে মিষ্টি কুমড়া খায় তাহলে অ্যালার্জির সমস্যাও বেড়ে যেতে পারে। এছাড়া বন্ধুরা, বদহজম, পেট খারাপ, পেট ফাঁপা আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই বন্ধুরা, গর্ভবতী মায়েরা মিষ্টি কুমড়া খাবে, কিন্তু পরিমিত খাবে এবং তার গর্ভের শিশুর এবং তার নিজের শরীরের মধ্যে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে।